কিছুক্ষণের মধ্যেই সেই রাগী সিইও নিজেই মহিলার বাড়িতে আসে, হাতে থাকা একটি হাই স্যালারি পোস্টের অফার লেটার। আসলে পাঁচ বছর আগে মহিলা আর সিইওর মধ্যে এক রাতের একটি ওয়ান নাইট অ্যাকাউন্টার হয়েছিল, আর ওই তিন সন্তানই সিইওর নিজের সন্তান। তিনটি বাচ্চাই খুব বুদ্ধিমান ছিল। সবচেয়ে বড় ছেলে ছিল পৃথিবীর সেরা হ্যাকার। দ্বিতীয় ছেলে পাঁচ বছর বয়সেই নিজের বিজনেস গ্রুপ শুরু করেছিল, আর সেই বিজনেস গ্রুপেই সিইওর কোম্পানি ইনভেস্টমেন্ট পেয়েছিল। যখন বাচ্চারা শুনলো মা চাকরি হারিয়েছে, তখন দ্বিতীয় ছেলে সিইওর কোম্পানির ফান্ডিং বন্ধ করে দেয়। প্রেশারের মধ্যে পড়ে সিইও বাধ্য হয়ে মহিলাকে ফের ডাকতে আসে এবং সবার সামনে ঘোষণা করে, এখন থেকে কোনো মহিলা অফিসে হাই হিল পরতে হবে না। সব সহকর্মীরা অবাক হয়, কারণ এই প্রথম সিইও কোনো মহিলার জন্য রুল বদলালো। মহিলা ভেবেছিল এটা শুধু কর্পোরেট কেয়ার, কিন্তু সে জানতো না ওই দিনের সামান্য ঘনিষ্ঠতাই সিইওর মনে সন্দেহ জাগিয়ে তুলেছে। হয়তো এই মহিলাই সেই মানুষ যাকে সে পাঁচ বছর আগে দেখেছিল। সিইওর শুধু মনে ছিল সেই মহিলার গলায় ছিল একটা স্কয়ার জেড পেন্ডেন্ট, তাই সে তার বন্ধুদের দিয়ে খোঁজ নিতে বলে। এদিকে বড় ছেলে বুঝতে পারে কিছু একটা সমস্যা হচ্ছে। যদি সিইও সত্যটা জেনে যায় তাহলে শিশুদের কাস্টডির লড়াই শুরু হয়ে যাবে। তাই সে হ্যাক করে মহিলার অতীতের সব রেকর্ড মুছে ফেলে। যখন সিইও কোনো প্রমাণ পায় না তখন হতাশ হয়ে ড্রাইভারের কাছে বলে, আমাকে বাড়ি নিয়ে চলো। কিন্তু হঠাৎই গাড়ি থেকে হাজির হয় মহিলা নিজে। তখন সে নিচু হয়ে গাড়ি চাবি তুলছিল, তখন সিইওর চোখে পড়ে যায় তার গলায় থাকা জেড পেন্ডেন্ট, আর তখনই সে সবকিছু বুঝে ফেলে।